আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমার সাথে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে, তো সেই জন্য ভাবলাম এই বিষয় নিয়ে একটা ভিডিও বানানো খুবই দরকার। তো সেই জন্য আসলে এই ভিডিওটি করা। আসলে এই ভিডিওটি যাদের নতুন Khorgosh বাচ্চা দিয়েছে অথবা বাচ্চা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসলে আমার কেরমান বাচ্চা দিয়েছিল পাঁচটা বাচ্চা, আপনারা জানেন। তো পাঁচটা বাচ্চা দেওয়ার পরে পাঁচটা বাচ্চা কিন্তু দুই তিন দিন খুব সুস্থ সবল ছিল এবং বাচ্চাগুলো হঠাৎ আমি আজকে সকালবেলা খাঁচার ভিতরে ঢুকে দেখে কি আমার খরগোশের বাচ্চাগুলোর অবস্থা খুবই ভয়াবহ। আপনারা দেখতে পাচ্ছেন যেটার মধ্যে বাচ্চা ছিল সেটা একবারে ভিজে গেছে। আসলে এটার মধ্যে কেরমান পটি করেছে এবং প্রস্রাব করেছে, তো এটা অনেকটাই ভিজে গেছে এবং খ্যারগুলো একবারে ভিজে চ্যাপচুপ হয়ে গেছে। তো বাচ্চাগুলোকে আমি তো সাথে সাথে ক্যারেটটা বের করে এবং বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে মুছিয়ে আমি রেখেছি। দেখুন এখনও অনেকটাই ভিজা আছে এবং বাচ্চাগুলোকে আমি ঠিক কিভাবে বুঝতে পারতেছি না বাচ্চাগুলোকে বাঁচাতে পারবো কি না। তো সেই জন্য আমি এই বিষয়টি নিয়ে ভিডিও বানাতে চাই যে Khorgosh যারা বাচ্চা যারা মায়ের কাছে রাখেন Khorgosh এবং যারা নিজের আলাদা করে রাখবেন ঠিক কী কী ধরনের যত্নগুলো নেবেন, তাহলে আপনাদের বাচ্চাগুলো খুব সুস্থ সবল থাকবে। তো সর্বপ্রথম আমি বলি, আপনি যদি Khorgosh খরগোশের বাচ্চা যদি খরগোশের মায়ের কাছে রাখেন তো সেটা সেক্ষেত্রে আপনার একটু ঝামেলা কম হয়, দুধ খাওয়ানো অনেক ঝামেলা থাকে, তারপরে বাচ্চাগুলোকে যত্ন সহকারে রাখা, খেয়াল করা ঘন ঘন অনেক ইয়ে থাকে। কিন্তু মায়ের কাছে রাখলে এতটা খেয়াল করা লাগে না, ওর মাই যত্ন করে। কিন্তু আবার Khorgosh কিন্তু একটি অবলা প্রাণী, আপনারা সবাই জানেন যে পশু প্রাণী কিন্তু কোনো জ্ঞান বুদ্ধি নাই। তো সেজন্য আমি ওকে মায়ের কাছে রেখেছিলাম এবং তারপরে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি রাত্রেও দেখে গেছি যে বাচ্চাগুলো খুব ভালো ছিল, কোনো ভিজা ছিল না কাপড়, ওদের খেয়ার জায়গাটা পরিষ্কার ছিল। তো সকালবেলা উঠে আমি অবস্থা দেখে ঘাবড়ে গেছি। তো সর্বপ্রথম আপনারা যদি Khorgosh মায়ের কাছে রাখেন তো সর্বপ্রথম আপনাদেরকে অবশ্যই দিনের মধ্যে অন্তত তিনবার যে খেয়াল রাখতে হবে যে আপনার খরগোশটা কি ওই বাচ্চাগুলোর ভিতরে পটি করে দিল না, প্রস্রাব করে দিল নাকি, বাচ্চাগুলো ভিজে গেছে নাকি, অথবা খরগোশের বাচ্চা কিন্তু অতিরিক্ত পরিমাণ দুধ খাওয়ার কারণে প্রস্রাব করে ফেলে এবং ওখানে ওরা ভিজে অবস্থায় পড়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, Khorgosh যখন আপনারা দিনের মধ্যে দুই তিনবার করে দেখবেন তখন অবশ্যই কিন্তু খরগোশকে অবশ্যই হাত দিয়ে বাচ্চাগুলো নেড়ে চেড়ে দেখতে হবে যে বাচ্চাগুলো অবশ্যই শুকনো আছে নাকি, এবং ওর ভিতরে যদি পটি করে ফেলে তাহলে অবশ্যই কিন্তু ওগুলো পাল্টাই আবার নতুন করে আপনাকে খেয়ার অথবা কাপড় চোপড় দিতে হবে। এই দিনের মধ্যে দুই তিনবার একটু খেয়াল রাখবেন তাহলেই হবে।
এই এইটুকু খেয়াল করলেই হয়ে যাবে, বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে এবং বড় হবে খুব দ্রুত। তো আর একটা বিষয় যে যেটা হলো যে Khorgosh, আপনি যদি খরগোশের বাচ্চা নিজের কাছে রাখেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটা পাত্রের মধ্যে রাখতে হবে, যেমনটা আমি এই ঝুড়ির মধ্যে রেখেছি, আপনারা দেখেছেন। ঝুড়ির মধ্যে খ্যার অথবা কাপড় চোপড় দিয়ে ওর ভিতরে বাচ্চাগুলো, ওর মায়ের যদি কিছু পশম থাকে, শুকনা পশম, ওগুলো দেওয়ায় সুন্দর করে রেখে দিবেন। এবং কতবেলা দুধ খাওয়াবেন সেটা আমি বলে দিই। আপনি যদি নিজের কাছে Khorgosh রাখেন তো অবশ্যই খরগোশের বাচ্চাকে কিন্তু দিনের মধ্যে দুই থেকে তিনবার দুধ খাওয়াতে হবে। মাস্ট বি দুইবার খাওয়াতেই হবে, যেমনটা সকালে আর সন্ধ্যায় খাওয়ালেই ইনশাল্লাহ হবে। কিন্তু যদি আপনি একটু বেশি খাওয়ান তাহলে খরগোশগুলো বাচ্চা একবারে, আপনি খরগোশের বাচ্চার পেটের দিক তাকালেই বুঝতে পারবেন যে খরগোশের বাচ্চার পেটটা ভরা আছে কি না। যখন দেখবেন আপনার খরগোশের পেট ফাঁকা আছে তখনই আপনি কিন্তু দুধ খাইয়ে দিবেন ধরে। তো কিভাবে দুধ খাওয়াতে হয় এই এই ভিডিওর আই বাটনে আমি এই যে এখনই দিয়ে দিতেছি, আপনারা এই আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন যে কিভাবে খরগোশের বাচ্চাকে দুধ খা হাতে ধরে দুধ খাওয়াতে হয়। তো বন্ধুরা, আপনারা খরগোশের বাচ্চা যাদের বাচ্চা দিয়েছে অথবা দেবে তারা এইসব বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন, যেন Khorgosh ওর ভিতরে পটি না করে দেয়, প্রস্রাব না করে দেয়, যেন বাচ্চাগুলো শুকনো থাকে, তাহলে মায়ের কাছে থাকাটা সেফ। আর যদি দেখেন যে খরগোশের বাচ্চা আপনি নিজে দুধ খাওয়াতে চাচ্ছেন তাহলে নিজের কাছে রাখবেন, তাহলে অবশ্যই দিনের মধ্যে দুই থেকে তিনবার ওদেরকে অবশ্যই দুধ খাওয়াতে হবে। দুধ খাওয়ালে দুই থেকে তিনবার দুধ খাওয়াবেন দশ বারো দিন পনেরো দিন পর্যন্ত, তাহলে কিন্তু বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। তো দেখুন, আমি কিন্তু এখন আবার চেঞ্জ করে দিয়েছি ওদেরকে, নতুন করে আবার নতুন করে ভিতরে একটা গেঞ্জি পেতে, ক্যারেটের ভিতরে গেঞ্জি দিয়ে ওখানে বাচ্চাগুলো সুন্দর করে মুছে এবং ওর ভিতরে অল্প পরিমাণে খ্যার দিয়েছি। খ্যার দিয়ে ওরও কিন্তু আবার মায়ের কাছে দিয়ে দিয়েছি, কারণ আমি চাই না হাতে ধরে দুধ খাওয়াতে, কারণ হাতে ধরে দুধ খাওয়ানো অনেকটা আমার কাছে প্যারা মনে হয় এবং আমার এতটাও সময় নেই, আপনারা সবাই জানেন আমি একটু চাকরি করি, তো সেই জন্য আমার এতটা সময় হয় না, সেজন্য আমি ওদেরকে মায়ের কাছেই দিয়ে দিয়েছি। আমি আবার বিকাল অথবা রাত্রে দেখব যে বাচ্চাগুলোকে ঠিক ওখানে আবার প্রস্রাব পায়খানা করলো নাকি, যদি করে তো অবশ্যই আবার চেঞ্জ করে দেব। তো আমি এখানে আবার নতুন করে দিয়ে খুব বাচ্চাগুলোকে মুছিয়ে দিয়েছি। আপনারা বাচ্চাগুলোর জন্য একটু দোয়া করবেন, বাচ্চাগুলো যেন বেঁচে যায়। তো <clears throat> বন্ধুরা, এই খরগোশের বাচ্চা পালন বিষয়ে এই দুটি বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এক বাচ্চা যদি আপনি নিজের কাছে রাখেন দিনের মধ্যে দুই থেকে তিনবার দুধ খাওয়াতে হবে, আর যদি মায়ের কাছে রাখেন তাহলে অবশ্যই বেশি বেশি করে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।